হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি টুনাই, আজ এসেছি বর্ধমান Town Hall খাদি মেলায়। চলো মেলাটা তোমাদের ঘুরে দেখাই। পূর্ব বর্ধমানে টাউন হলে চলছে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ খাদি মেলা। বর্ধমান স্টেশনের বাইরে টাউন সার্ভিস বাসে চেপে মাথা পিছু দশ টাকা ভাড়া অথবা টোটো করে মাথা পিছু পনেরো টাকা ভাড়ায় চলে এসো Bardhaman town hall. Bardhaman station থেকে Town Hall সাত থেকে আট মিনিটের দূরত্ব। আমি টুনাই মেলায় তোমাদের হাতে তৈরি কিছু বিশেষ স্টল ঘুরিয়ে দেখাবো, যেখানে কোনটা কত দাম জানাবো, তাই পুরো ভিডিওর সঙ্গে থেকো বন্ধুরা। খাদি মেলা শুরু হয়েছে দু হাজার চব্বিশ একত্রিশে ডিসেম্বর থেকে। দশ দিনের মেলার মেয়াদে বন্ধুরা তোমরা বিভিন্ন জেলার শিল্পকে এক কাছে পাবে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান টাউন হলে। তাই বলবো বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিনের জন্য এই মেলা চলবে, তাই হাতছাড়া না করে ঝটপট চলে এসো বর্ধমান খাদি মেলায়। মেলায় তোমরা পাবে নানান হাতের কাজের জিনিস, যেমন হাতে তৈরি জুয়েলারি, খাদি পাঞ্জাবি, কুর্তা কুর্তি, শাড়ি, বাচ্চাদের জামা প্যান্ট, বিছানার চাদর, গায়ের চাদর, হাতের কাজের কাঠের তৈরি ঘর সাজানোর নানান জিনিস, আসবাবপত্র, শীতের গরম পোশাক, এই সব কিছুতেই আছে হাতে তৈরি অপূর্ব সুন্দর ছোঁয়া, অনবদ্য সুতোর কাজ। তোমাদের আসলে মনে হবে কোনটা ছেড়ে কোনটা কিনি। এছাড়া জুটের তৈরি জুতো, শীতলপাটির ব্যাগ, এছাড়া গ্রামীণ মধু, ঘরে তৈরি আমলকি, বয়রা, আদা, ত্রিফলা, বড়ি, যেগুলো ভেষজ ওষুধ বলতে পারো। সঙ্গে আছে আচার, পিঠের নানান আইটেম।
মেলায় এইসব জিনিসের ওপর থাকছে ডিসকাউন্ট, তাই বলবো দেরি না করে তাড়াতাড়ি চলে এসো বর্ধমান খাদি মেলায়। মেলা শেষ হলে তোমরা তখন আফসোস করবে। এবার চলো বন্ধুরা কয়েকটা দোকানে যাই, কেমন কি দাম তোমাদের বলি। গ্রামীণে চলছে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট জামা কাপড়ের উপর। দেখতেই পাচ্ছ লেখা আছে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে মধু, আচার, শ্যাম্পু, সাবান এগুলোর ওপর। এখানে নলেন গুঁড়ো পাওয়া যাচ্ছে। এবার চলো যাওয়া যাক মল্লিক কনজিউমার্স প্রোডাক্টসের স্টলে। কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা, গ্যাস অম্বল, সর্দি কাশি থেকে মুক্তি পেতে তোমরা কিনতেই পারো হাতের কাছেই আয়ুর্বেদিক বিভিন্ন রকম হাতে তৈরি বড়ি, ত্রিফলা, আদা, ডালিম, আমলকি ইত্যাদি সহযোগে তৈরি ঘরে তৈরি আয়ুর্বেদিক প্রোডাক্ট। এগুলো তোমরা পাচ্ছ কৌটোতে এবং প্যাকেটেও। প্যাকেটে নিলে একশো আশি গ্রামের দাম একশো কুড়ি টাকা, আর ছোট প্যাকেটগুলো ষাট টাকা করে। এছাড়া রয়েছে বাড়িতে তৈরি বিভিন্ন রকম আচার। দেখো আচার প্রায় শেষের দিকে। শীতকালে স্পেশাল আইটেম হলো পিঠে পুলি। পৌষ মাসে শীতের দিনে পিঠে খেতে কে না ভালোবাসে। আমি এখন যাচ্ছি মা সারদা স্বনির্ভর গোষ্ঠী হারিয়ে যাওয়া বাংলার পিঠে পুলিতে। প্রচুর মানুষের ভিড় ছিল এই পিঠের দোকানে। চলো জেনে নিই কোন পিঠের কেমন দাম। গান চলছিল, কপিরাইট চলে আসবে, তাই আমি আমার ভয়েসে জানালাম। পাটিসাপটা তিরিশ টাকা, দুধে পাটিসাপটা চল্লিশ টাকা, গোকুল পিঠে তিরিশ টাকা, চুষি পিঠেও তিরিশ টাকা, সবজি পিঠে কুড়ি টাকা। আমি একটা পাটিসাপটা কিনে খেয়েছিলাম, বেশ ভালোই লাগলো। নদিয়া থেকে আগত এই স্বনির্ভর গোষ্ঠী খুব ভালোই পিঠের স্বাদ ছিল। হাতের কাছে এরকম হাতে তৈরি পিঠে খেতে আমরা কে না ভালোবাসি, আর যদি পিঠেটা সুস্বাদু হয় তাহলে তো আর বলারই অপেক্ষা থাকে না। চলো যাই দক্ষিণ চব্বিশ পরগনা স্টলে। দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর কাজ করা ওড়না বিক্রি হচ্ছিল। ওড়নাগুলো অপূর্ব লাগছিল, দূর থেকে এত সুন্দর লাগছিল, কাছে আসতেও আরো ভালো লাগলো। ওড়নাগুলো তোমার চাঁদনি সিল্কের উপর দাম সাতশো টাকা। আর এই পিসগুলো দেখছিলাম, এর মধ্যে কুর্তি পিসও ছিল, চুড়িদার পিসও ছিল। তো সুতির যে পিসগুলো, চুড়িদার পিসগুলো দাম হবে তোমার চোদ্দোশো টাকা, আর শিফনের চুড়িদার পিস সাতশো টাকা, আর কুর্তি পিস সাতশো টাকা মতো। এটা কাপড় এবং কাজের উপর নির্ভর করে দাম ছিল।
ব্যাকগ্রাউন্ডে ছিল শাড়ি। দেখো কি সুন্দর কাজ করা শাড়িগুলো, ব্ল্যাকের উপর শাড়িটা তো খুবই সুন্দর। ওরা দাম বললো চোদ্দোশো, পনেরোশো, এগারোশো এরকম দামে আছে। তো কাপড় হিসাবে তোমাদের বললাম চাঁদনি সিল্কের রেশমের উপর আছে, খাদির উপর আছে। তার উপর যে কাজ করা, কাজটা কত দূর মানে কতটা কাজ আছে তার উপর নির্ভর করে দামগুলো ছিল। এই সুন্দর স্টলটা ছিল গেট দিয়ে ঢুকেই ডান পাশের প্রথম স্টল। এরপর আমি একটা সুন্দর জুটের জুতোর স্টল আমি দেখতে পেলাম। এটা গেট দিয়ে ঢুকেই বাঁ পাশের সেকেন্ড স্টল। খুব সুন্দর জুটের তৈরি বিভিন্ন শেপের বিভিন্ন ডিজাইনের ছেলে এবং মেয়েদের এই জুতোগুলো ছিল, সবই আড়াইশো টাকা, যা নেবে সব আড়াইশো। এরপর আমি গেলাম ন্যাচারাল হানি। এখানে খুবই শুদ্ধ মধু পাওয়া যাচ্ছিল। একশো গ্রাম মধুর দাম ছিল একশো কুড়ি টাকা, আর সাতশো গ্রাম মধুর দাম ছিল ছশো কুড়ি টাকা মতো। আমি তোমাদের সব থেকে ছোট এবং বড় ডিব্বার দাম জিজ্ঞেস করে বললাম। এরপর আমি চলে গেলাম এই একটা সুন্দর একটা বটুয়া টাইপের বড় একটা ব্যাগ দেখে, সুতির কাপড়ের উপরে ব্যাগটার দাম ছিল একশো কুড়ি টাকা। এছাড়া লেদারের ব্যাগ, সুতির ব্যাগ, বিভিন্ন শেপের বিভিন্ন রকমের ব্যাগ ছিল। লেদারের ব্যাগটার দাম ছিল ছশো টাকা মতো। আর এই সুতির ব্যাগগুলো একশো কুড়ি এরকম দামের ছিল। আর এই কাঁথা স্টিচের এই শাড়িটা আমার এত ভালো লাগলো, ফুল বডি কাঁথা স্টিচের কাজ করা। এই শাড়িটার দাম ছিল তোমার সাড়ে চার হাজার মতো। খুবই দেখতে ভালো লাগছিল শাড়িটা, পুরো গ্রিনের উপর সাদা সুতোর উপর কাজ, খুবই ভালো লাগছিল। এছাড়া এই খাদির পাঞ্জাবিটার দাম ছিল তিনশো নব্বই টাকা মতো। এখানে আরও ছিল ছোট ছোট যে পার্সগুলো, ওগুলোর দাম আশি টাকা করে। আর এই বটুয়া ব্যাগটার দাম ছিল একশো কুড়ি টাকা। চকলেট ছিল বিভিন্ন রকম ফ্লেভারে, হাতে তৈরি চকলেট, বিভিন্ন ফ্লেভারের চকলেট আছে। ছোট বক্সের দাম পঁচিশ টাকা আর বড় বক্সের দাম সত্তর টাকা। এরপর আমি এই শীতল পাটির ব্যাগের দোকানে গেলাম। ব্যাগগুলো এত অপূর্ব দেখতে লাগছিল। এই ব্যাগটার দাম ছিল, এই আমি যেটা দেখাচ্ছি এই ব্যাগটার দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা মতো। আর ডান পাশে এই শিলিং ব্যাগটার দাম দুশো পঁচিশ টাকা। বিভিন্ন শেপের ব্যাগগুলো বিভিন্ন রকমের দামের ছিল। ভেতরে কাপড়গুলো হিসাবেও দাম ছিল। তো ওই ওপরে বড় ব্যাগগুলোর দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আর উনি একটা ব্যাগ দেখালেন দুটো চেনের, ভেতরে কাপড়টাও খুব ভালোই ছিল। এই ব্যাগটার দামও সাড়ে পাঁচশো টাকা। বেশ ভালো ব্যাগটা লাগলো, মেরুন কালারের বর্ডার করা, ভেতরে কাপড়টাও বেশ ভালোই ছিল, বেশ সুন্দর ব্যাগ ছিল। তোমরা নিতে পারো নতুন ধরনের ব্যাগগুলো। এখানেও অনলাইনেরও ব্যবস্থা আছে, অনলাইন পেও করতে পারো।
তার পাশেই ছিল খদ্দরের দোকান। খদ্দরের বিভিন্ন রকম আইটেম এখানে ছিল। এই ছেলেদের এই খদ্দরের প্যান্টটার দাম চারশো টাকা মতো। এছাড়া এখানে বিছানার চাদর, কম্বল, গায়ে দেওয়ার ছেলেদের এবং মেয়েদের চাদর ছিল। এই বিছানার চাদরটা বেশ খুব সুন্দর খদ্দরের উপর। ছয় সাত বিছানার চাদরের দাম সাতশো পঞ্চাশ টাকা। আর তার তলায় ছিল কম্বল। এই কম্বলগুলোর দাম আঠেরোশো সত্তর টাকা। খুব মোলায়েম কম্বলগুলো এবং গরমও হবে। আর এখানে ছিল ছেলে এবং মেয়েদের গায়ে দেওয়ার চাদর। মেয়েদের চাদরগুলোর দাম তিনশো পঞ্চাশ টাকার মতো, আর ছেলেদেরগুলো এই আড়াইশো তিনশো এরকম বিভিন্ন রকম দাম ছিল। এরপর দেখো তিনশো দেড়শো বিভিন্ন দামের সোয়েটার মেয়েদের এবং ছেলেদের এখানে আছে। এগুলো তিনশো টাকা করে আর এগুলো দেড়শো টাকা করে, খুব রিজনেবল প্রাইসে আছে। স্টেজের উল্টো দিকে ছিল এই জুয়েলারি দোকানটা। খুব সুন্দর সুন্দর জুয়েলারি গুলো ছিল। দেখো গলার হারগুলো কত সুন্দর দেখতে লাগছে। এছাড়া হাতে চুড়ি বালা সবই ছিল। এই যে টেবিলের ওপর যে বিভিন্ন কালারের যে হারগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম একশো কুড়ি টাকা। এগুলোর সঙ্গে কানেরও আছে। কত সুন্দর শাড়ির সঙ্গে বা চুড়িদারের সঙ্গে তোমরা ম্যাচ করে পরতে পারবে। বিভিন্ন কালার আছে। আর এই টার্সেল হারগুলোর দাম একশো আশি টাকা। এগুলোর সাথেও কানের আছে। আর এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ পিছনের দিকে যে হারগুলো রয়েছে, এগুলো একশো কুড়ি থেকে দেড়শো টাকা দামের আছে। কাজের উপর উপর নির্ভর করছে আর কি কোনটা কত দাম। একশো কুড়ি থেকে দেড়শো এর ভেতরেই ছিল। আর এর ডান পাশে কিছু হার রয়েছে, সেগুলো কিন্তু কানের ছাড়া। এগুলোর দাম এই দেড়শো টাকা মতো, ঠিক আছে। আর এই টেবিলের ওপর দেখো দেখতে পাচ্ছ এই যে কড়ি দেওয়া যে বালাগুলো, এক পিসের দাম একশো টাকা। আর তার পাশে এই চুড়ি, এক জোড়া চুড়ির দাম পঞ্চাশ টাকা। এরপর দেখো এর পাশেই ছিল এই চেয়ারে রেখে এই চাদরগুলো বিক্রি হচ্ছিল সাড়ে চারশো টাকা করে। খাদি কাপড়ের উপর কাজ করা এই চাদরগুলো এনারা মুর্শিদাবাদ থেকে স্টল দিয়েছেন। টাউন হল স্টেজের সামনে এই দোকানগুলো আছে। আর এই দেখো টাউন হলের স্টেজে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আর দেখো এই স্টেজের সামনে মাঠের মাঝেই কাঠের বিভিন্ন রকমের দেখো টেবিল, ডাইনিং টেবিল, কাঠের চেয়ার, কাঠের পুতুল, কাঠের জগন্নাথ, কাঠের সিংহাসন, এত সুন্দর সুন্দর দেখতে সিংহাসন, কাঠের টুলগুলো এত ভালো ছিল, বেলনি চাকি। এ দেখো প্যাঁচা শেপের খুব সুন্দর রং দিয়ে কাজ করা তোমার টুলগুলো বিক্রি হচ্ছিল। টেবিল রয়েছে প্যাঁচার শেপের, এত ভালো লাগছে। এই দেখো তাকগুলো কত সুন্দর সুন্দর। এই যে রাজা পুতুল।
বিভিন্ন রকম মানে আইটেমগুলো দেখো কত ভালো লাগছে, এত সুন্দর দেখতে ছিল। এই যে কাঠের হাতা, কাঠের হামুলদিস্তা, দারুণ দারুণ ছিল। বাঁশি, একতারা, নাইট ল্যাম্প, দেখো টুলগুলো কত সুন্দর, কি সুন্দর করে কালার করে। আর এই দেখো বেতের মতো ইয়ে করা আছে টেবিলগুলো। খুব কম জায়গার মধ্যে এই চেয়ারগুলো রাখাও যাবে। এই তাকগুলো খুব সুন্দর ছিল, মিররটাও বেশ ভালো লাগছিল। তোমরা আসলে এগুলো নিতে পারো, খুব ভালো লাগবে। ঘর সাজালেও দেখতে সুন্দর লাগবে, আর জিনিসপত্রও রাখতে পারবে। এরপর দেখো এই দোকানটা খুব সুন্দর পাঞ্জাবি, ব্লাউজ পিস, কুর্তি। এই কুর্তিগুলোর দাম ছিল তিনশো পঞ্চাশ টাকার মতো। লখনৌ চিকনের কাজ করা, কাঁথা স্টিচের কাজ করা, খুব সুন্দর সুন্দর কাজের এই কুর্তি পিসগুলো ছিল। এ দেখো এই কুর্তিগুলো ওই তিনশো টাকার মতো দাম। এই বাচ্চাদের জামাটার দাম আড়াইশো টাকা সুতির উপর। এছাড়া ব্লাউজের পিসের দাম একশো থেকে দেড়শো। বিভিন্ন রকম কাজ করা আছে, লখনৌ চিকনের কাজ করা, এত ভালো দেখতে লাগছিল। ফ্রি সাইজের পাঞ্জাবির দাম ছিল পাঁচশো টাকা। তোমরা অনেকটাই কমের মধ্যে পাবে। দেখো কি সুন্দর কাজ করা। এটা অকেশনে অনেকেই আহ এখন পাঞ্জাবি খুবই চল উঠেছে, পাঞ্জাবি চলছে, তোমরা নিতে পারো। বন্ধুরা আর কটা দিনের জন্য এই মেলা চলবে, তোমরা অতি অবশ্যই এই মেলাটা এসো, ঘুরে যেও। এত সুন্দর সুন্দর জিনিস তোমরা এক কাছে আর কোনো মেলাতে পাবে না, তাই বলবো আর কটা দিনের জন্য এই মেলা চলছে, তোমরা এসে ঘুরে যাও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।